সজীব ভুইয়া ব্যর্থ, হ্যাঁ ওই আসিফ নজরুল ব্যর্থ। আরে মিয়া, আপনি সফল কোথায় মিয়া? আপনি কি শিখতেন মিয়া এই দেশ? আপনার রাস্তায় আইছিলেন, আপনার নামে একটা মামলা আছে, হাসিনা আপনার দৌড়াইছে, হাসিনার পুলিশ আপনারা জেলে নিছে, আপনার কোনো আইডেন্টিটি আছে মিয়া?
জি।
এই টক শোতে বসে বসে বড় বড় ফাইজলামি মার্কা লেকচার মারেন, দেশটাকে অস্থিতিশীল করেন, এগুলি বন্ধ করেন। তা না হলে কিন্তু এই বন্ধ না করলে এই কলিমুল্লার মতো আর এই যে ইয়ার মতো, ওই যে সাংবাদিক ওই যে এদিনকে যে অ্যারেস্ট করলো মঞ্জুর মতো, হাতে কিন্তু হাত করা পড়বে। তো এই বেটা এখন এই মরণের সময় হুদাহুদি এখানে এই আপনার জরুরি অবস্থা দিব, এই আপনার মার্শাল ল জারি করবো, এই সমস্ত থিওরি করতে আমদানি করে। কই থাকেন নিয়ে? জেনারেল ওয়াকারের চেয়ারের তলে থাকেন, না ইউনূস সাহেবের চেয়ারের তলে থাকেন, নাকি প্রধান বিচারপতির চেয়ারের তলে থাকেন?
জি, ধন্যবাদ
ফাইজলামির জায়গা পান। 5ই আগস্টের পর থেকে এই টকশোতে এসে আমি যে ধারার সৃষ্টি হলো সেখান থেকে একটু বলি যে ফালতু কথা কইলে কি হয়, দুইটা কিন্তু এখন জেলে গেছে, ফালতু কথার দুই মাস্টার কিন্তু জেলে গেছে, আরো ফালতু কথা কর্নেওয়ালা কিন্তু কিছু আছে, এগুলিও জেলে যাবে, অচিরেই জেলে যাবে। সেই সূত্র ধরে যদি আমি বলি যে ইউনূস সাহেব ব্যর্থ, আরে ভাই ফরাসিরা তো আমাদের চেয়ে সিভিলাইজড জাতি নাকি, অনেক উন্নত জাতি।
জি, দ্বিতীয় পর্যায়ে আসবে, সংক্ষিপ্ত।
না এ কথা শেষ হয়ে নেক, তারপরে দ্বিতীয় পর্যায়ে যান, নাহলে রাত্রের পরের দিন সকালে যান। এখন তারা কি করলো, তাদের সংস্কার করতে বিপ্লবের পরে 4 বছর সময় লাগছে, আপনার তাদের 4 বছর লাগছে। আপনার দেখেন জর্জিয়াতে রোজ এবং কিরগিজস্তানের টিউলিপ, ইউক্রেনের আপনার এরা যখন নাকি বিপ্লব হলো এই দেশগুলিতে, তিউনিসিয়া সহ, এদের সংস্কার করতে এক একটা দেশের 5 বছর 7 বছর পর্যন্ত লাগছে এবং দেশকে স্থিতিশীল অবস্থা আনতে 10 থেকে 12 বছর লাগছে। আজকে এই কথিত বুদ্ধিজীবী, এই ফেসবুকের কন্টেনাররা, কন্টেন্ট যারা করেন, এরা যদি আমাদেরকে গণতন্ত্র ফিরিয়ে দিবে, এটা যদি আমরা মনে করি, তাহলে আমাদের 2400 ছাত্র জনতা রক্ত দিল, 30,000 ছাত্র জনতা চোখ হারালো, পাও হারালো, হাত হারালো, পঙ্গু অবস্থায় চিকিৎসার বেডে পড়ে আছে এবং ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছে। তাহলে তাদের অর্জনটাকে আমরা কোথায় নিয়ে যাব? গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যদি এই কন্টেনাররা, কন্টেন্ট যারা করে তারা, ফেসবুক যারা চালায়, আর এই বুদ্ধিজীবীরা যারা আইসা আমাদেরকে জ্ঞান দেয়, তাদের জ্ঞান নিলে তো বহুত আগেই শেখ হাসিনা পলায় যেত, তারা যদি পারত। বিএনপি তো বালুর ট্রাকও সরাইতে পারেনি। এখন তাহলে এই রক্ত তাহলে কেন দিলাম আমরা? এই বলিদান আমরা কেন দিলাম? এই বলিদান তো দিয়েছি আমরা আমাদের রাষ্ট্রের সংস্কারের জন্য।
জি।
তো সংস্কার আমরা করব, কারা করবে? ইউনূস সরকার করবে। সংস্কারের সকল বিষয় এখন আমাদের সেকেন্ড 13টা ধারা নিয়ে আমাদের সনদ তৈরি হচ্ছে, সবগুলি রাজনৈতিক দল এই সনদে স্বাক্ষর করবে, এই সনদকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিবে। আমরা এই পর্যায়ে আছি। কিন্তু কথা বলার সময় কয় ইউনূস ব্যর্থ। আরে বেটা, একটা ইউনূস তৈরি করতে 100 বছর লাগবে, তা হবে কিনা সন্দেহ। ইউনূস ব্যর্থ, কি বিশেষজ্ঞ রে, কি সার্টিফিকেট রে? কয় স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ, সজীব ভুইয়া ব্যর্থ, হ্যাঁ ওই আসিফ নজরুল ব্যর্থ। আরে মিয়া, আপনি সফল কোথায় মিয়া? আপনি কি শিখছেন মিয়া এই দেশ? আপনার রাস্তায় আইছিলেন, আপনার নামে একটা মামলা আছে, হাসিনা আপনার দৌড়াইছে, হাসিনার পুলিশ আপনারা জেলে নিছে, আপনার কোনো আইডেন্টিটি আছে মিয়া? এই টক শোতে বসে বসে বড় বড় ফাইজলামি মার্কা লেকচার মারেন, দেশটাকে অস্থিতিশীল করেন, এগুলি বন্ধ করেন। তা না হলে কিন্তু এই বন্ধ না করলে এই কলিমুল্লাহর মতো আর এই যে ইয়ের মতো, ওই যে সাংবাদিক ওই যে এদিনকে যে অ্যারেস্ট করলো মঞ্জুর মতো, হাতে কিন্তু হাত করা পড়বে। দেশটা কারো বাপের না, শহীদের রক্তের উপরে দাঁড়ায় এই দেশটা আবার স্বাধীন হয়েছে এবং আবার এই দেশটা লড়াই করতেছে উপযোগী করার জন্য, বাসযোগ্য করার জন্য দেশের জনতাকে। সেজন্য প্রাণবন্ত চেষ্টা রাজনৈতিক দলগুলি এবং উপদেষ্টা পরিষদ বা সরকার, তারা অহর্নিশ কাজ করছে। আর আপনারা আর আমরা বসে বসে এখানে তাদের খুদ ধরি, তাদের এই অবস্থা সেই অবস্থা। আরে জেনারেল ওয়াকার তো ডে ওয়ান মিয়া সামরিক শাসন জারি করতে পারত। তো এই বেটা এখন এই মরণের সময় হুদাহুদি এখানে এই আপনার জরুরি অবস্থা দিব, এই আপনার মার্শাল ল জারি করবো, এই সমস্ত থিওরি করতে আমদানি করে কই থাকেন মিয়া? জেনারেল ওয়াকারের চেয়ারের তলে থাকেন না ইউনূস সাহেবের চেয়ারের তলে থাকেন নাকি প্রধান বিচারপতির চেয়ারের তলে থাকেন?
জি, জনাব রহিম ভাই, দ্বিতীয় পর্যায়ে আসছি।
ফাইজলামির জায়গা পান না। এই সমস্ত ফাইজলামি বন্ধ করেন। দেশকে স্থিতিশীল থাকার জন্য সুযোগ জাতি করে দিছে, এই শহীদরা করে দিছে, সেটা সদ্ব্যবহার করেন, করে আপনারা ভালো হন। ভালো হইতে পয়সা লাগে না। আজিজ ভাই দুইজনই হলো আপনার সেনাবাহিনীর লোক, সে মনে করেন আপনাদের একজন সেনা সদস্য, ন্যায় অন্যায় না, কথাটা আমি ওইভাবে বলছি না, আপনাদের কাছে একটু জানতে চাই। আপনাদের একটা সেনা সদস্য কারণ বাজার আসলো, গণপিটুনিতে সে মারা গেল। এই খবর যখন ক্যান্টনমেন্টে গেল, আপনারা চাকরিরত, আপনাদের ন্যায় অন্যায়টা পরের বিষয়, সে মারা গেছে, তখন আপনাদের হৃদয়টা কেমন হবে একটু যদি কাইন্ডলি বলেন তো খুশি হই। আপনার কাছে কিরকম?
রক্তক্ষরণ হবে, রক্তক্ষরণ হবে, প্রতিশোধ পরায়ণ হবে, এটাই স্বাভাবিক।
আমি যদি যাত্রাবাড়ি দেখি, সিরাজগঞ্জ দেখি, দেশের অনেক জায়গা দেখি, তা আমি যে বাহিনীতে চাকরি করি সেই বাহিনীতে যদি এরকম ইনসিডেন্ট হয়, তো ওই বাহিনীর লোকগুলির ন্যায় অন্যায় পরে বিচার পরে হলো, যা ইচ্ছা তা করবেন, কিন্তু রক্তক্ষরণ যে কথা বলছেন আজিজ ভাই, তাই তো হবে এবং হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে, হবে এবং
এই সরকারের যেটা আজিজ ভাই বলছেন, এই সরকারের আপনি যেটা বলছেন ওটারই আমি ব্যাখ্যাটা করতেছি, যে এখানে উচিত ছিল হাজার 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 শিক্ষিত ছেলেরা যারা বিরোধী দলের সাথে সম্পৃক্ত, তারা বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করলেও পুলিশ আইডেন্টিফাই ভেরিফিকেশনে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তারা চাকরি পায়নি।
বলেন।
অগণিত ছেলেরা বসে আছে তাদের চাকরির বয়সও পার হয়নি। তাহলে আপনার কি করা উচিত ছিল? এই যে বিসিএস যারা নাকি দিয়েছে, একটা প্রজ্ঞাপন জারি করতেন যে স্বৈর শাসক হাসিনার আমলে বিসিএস দিয়েছেন, তবে আপনাদের চাকরি হয় নাই, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি দ্রুত
যারা যারা
হ্যাঁ,
আপনারা
একটা সুযোগ দেওয়া।
পরীক্ষা দেন,
ভেরি লজিক্যাল,
তাই না ভাই?
লজিক্যাল।
হ্যাঁ, একটা
এখন উনি কি এই কাজটা করতে পারতেন? হ্যাঁ বলেন।
পারতেন, এটা করতে পারতেন, এটা তো করতে পারতেন, উচিত ছিল তো অনেক কিছুই করা। হ্যাঁ, করতে পারতো। যারা ভাইবা পর্যন্ত গিয়েছে, না না, ভাইবা পর্যন্ত বিসিএস এ যারা গিয়েছে, হ্যাঁ, আমার
অনেক কিছু আমাকে আইডেন্টিফাই করতে,
আর
বিসিএস নিয়ে তর্ক করিনি
প্রায়োরিটিতে আছে।
এদেরকে বাদ দিয়েছে রবিবার,
আজিজ ভাই, আমি
হ্যাঁ,
এদেরকে বাদ দিয়েছে ইচ্ছা করে যে
প্রায়োরিটি দিচ্ছি রোগ, আপনার হলো বডিতে আমি রোগ, আমি তো ডাক্তারের মতো বললেন নাকি টাকা খাওয়ানোর লেগে 21টা টেস্ট দিব না আপনারে, আপনার জ্বর হয়েছে জ্বরের টেস্টই দিব, কিন্তু আমার তো ডাক্তার আর কি জ্বর থেকে ডায়াবেটিস থেকে আরম্ভ করে 21টা টেস্ট দেয়, আমি ওই টেস্ট কেসে যাচ্ছি না বা ব্যাখ্যাও দিচ্ছি না।
হ্যাঁ, না,
তাহলে কি হলো, আমাদের যে তরুণরা বিসিএস পরীক্ষা দিয়েছিল, পিসিএস পরীক্ষা দিয়েছিল, বিভিন্ন দপ্তরে পরীক্ষা দিয়েছিল, তারা কৃতকার্য হওয়ার পরও পুলিশ ভেরিফিকেশনে তাদের চাকরি হয় নাই। তাহলে আইডেন্টিফাই এই খুনি হাসিনা তাদেরকে চাকরি দেয় নাই, যেহেতু এরা আমাদের
সঠিক।
দেয়নি।
বিরোধী দলের পরিবারের সদস্য। তাহলে এই সদস্যগুলির যদি আপনার একটা জাস্ট উদাহরণ না, এটা বাস্তব কথা বলছি, আপনার দুজনে বাহিনীতে চাকরি করতেন।
হ্যাঁ,
জিয়াউর রহমান সাহেব 75 সালে ক্ষমতা আসার পর আইডেন্টিফাইড করলো যে 26টা জেলা, হ্যাঁ, আপনার আন্ডারগ্রাউন্ড পার্টির লোকেরা, এই জাসদ মাসদ এই সমস্ত ওই যে কথা ইমরান ভাই বলছে, এরা 26টা জেলাকে আইডেন্টিফাই করেছে, এর মধ্যে ফরিদপুর আছে, পাবনা আছে, বরিশাল আছে, এরকম ধরনের 26টা জেলা।
সিরাজগঞ্জ।
তখন জিয়াউর রহমান সাহেব, এই যে আপনাদেরই সিনিয়র, আপনাদের কলিগ, এই ফরিদুল হুদাকে সেনাবাহিনী থেকে আল্লাহ বক্স, খোদা বক্স, এগুলো সেনাবাহিনী থেকে আইনা উনি পুলিশে অ্যাডজাস্ট করে এসপি বানায়নি।
হ্যাঁ, দিছে তো, ডিআইজি হয়েছে, আইজি হয়েছে,
এই ফরিদ কি আইজি হয়নি?
রকিবুল হুদা,
আমি উদাহরণ দিতে চাই না, আমি বাস্তবটা লয়ে কথা বলতেছি।
হ্যাঁ।
সেটাও যদি আপনি স্বীকার না করেন, সেখান থেকে যদি লেসন না নেন, তাহলে আপনি নোবেল প্রাইজ পেয়ে লাভ হইল কি?
হয়েছে, প্রিসিডেন্স আছে, প্রিসিডেন্স আছে,
আপনি যদি লেসন না নেন, তাহলে আপনারা তো আমি জ্ঞান দেওয়ার নোবেল প্রাইজ হোল্ডার আপনি, আপনারা কেমনে জ্ঞান দিন?
প্রিসিডেন্স আছে। হ্যাঁ।
আপনি তো লেসন থেকে শিক্ষা নেন নাই। এই জিনিসটা
ভেরি কারেক্ট।
রোহিত ভাই, আমি কিন্তু লাস্ট লাস্ট টক শোতে বলেছি।
করছিল। আপনি 64টা জেলায় সেনাবাহিনীর মেজর, ভাই আজিজ ভাই বললেন, সেনাবাহিনীর থেকে আপনার মেজর বা লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কের 64 জন অফিসার রাইনা 64 জেলায় এসপি করে দেন।
হুম।
আজকে পুলিশের বাপের ক্ষমতা আছে মিয়া
আমি কিন্তু লাস্ট টক শোতে বলেছি।
ভাই, বলছেন আপনি।
না, না, পুলিশের যে উইকনেস।
আমি উদাহরণ না, আমি তো বাস্তবটা এখানে প্রেস করলাম।
হ্যাঁ।
আপনি বলছেন আর আমি বাস্তবটা বললাম।